পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর ভারত মহাসাগর। ভারত মহাসাগরের উত্তরে ভারত, পাকিস্তান ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা, পূর্বে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়ান সুন্দা দ্বীপ ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণে অ্যান্টার্কটিকা দ্বারা আবদ্ধ। এই মহাসাগরের সর্বমোট আয়তন সাত কোটি চৌত্রিশ লাখ সাতাশ হাজার বর্গ কিলোমিটার। এই আয়তন পৃথিবীর মোট মহাসাগরীয় আয়তনের প্রায় বিশ ভাগ। মালয় দ্বীপপুঞ্জ ও অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা মহাদেশের মধ্যবর্তী স্থানের মাধ্যমে ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগর থেকে সাধারণভাবে পৃথক করা যায়। অন্যদিকে আফ্রিকা ও অ্যান্টার্কটিকার মধ্যবর্তী বিস্তৃত এলাকা এবং সুয়েজ খালের মাধ্যমে ভারত মহাসাগরকে আটলান্টিক মহাসাগর থেকে আলাদা করা যায়। লোহিত সাগর, ইডেন উপসাগর ও পারস্য উপসাগর সহ বঙ্গোপসাগর ও আন্দামান সাগর ভারত মহাসাগরের প্রধান তিনটি বাহু। আটলান্টিক মহাসাগরের সৃষ্টি প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু হলেও ভারত মহাসাগরের সৃষ্টির সূচনা হয় মোসোজিস ও সেনোজিস মহাকালে যখন গন্ডোয়ানাল্যান্ড ভেঙে যেতে শুরু করে তখন থেকেই। তবে বর্তমানকালে ভারত মহাসাগরের মহাদেশীয় সোপান অংশ সংকীর্ণ। মধ্য ভারতীয় শৈলশিরা নামে একটি অনুদৈর্ঘ্য, যা মহাসাগরীয় শৈলশিরা প্রায় একটানা তিন হাজার আটচল্লিশ মিটার গভীর পর্যন্ত বিস্তৃত। ভারত থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত এই শৈলশিরাটি পশ্চিম ভারতীয় এবং পূর্ব ভারতীয় খাত দুটিকে পৃথক করে রেখেছে। এই শৈলশিরা অ্যান্টার্কটিকা মহাসাগরীয় শৈলশিরার মতোই সরু, তবে এটি অধিকতর প্রশস্ত এবং জলরাশির উপরিতলের খুব কাছাকাছি পর্যন্ত পৌঁছায় না। ভারত মহাসাগরের সর্বোচ্চ গভীরতা সাত হাজার সাতশো পঁচিশ মিটার, যা ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের দক্ষিণে অবস্থিত জাভা খাতে। পৃথিবীর কয়েকটি বিখ্যাত এবং বৃহৎ নদী প্রবাহ ভারত মহাসাগরে এসে পতিত হয়েছে। জাম্বেসি নদী, টাইগ্রিস ও ইউফ্রেটিস মিলিত প্রবাহ সালের আরব, সিন্ধু নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ ও ইরাবতী নদী এদের মধ্যে উল্লেখযোগ্য। মাদাগাস্কার ও শ্রীলঙ্কা মহাসাগর ভারতে অবস্থিত দুইটি বৃহত্তম দ্বীপ, যা ভূগঠনগত দিক থেকে মহাসাগরেরই অংশ। লক্ষদ্বীপ, মালদ্বীপ ও চ্যাগোস দ্বীপসমূহ ভারতীয় শৈলশিরার কেন্দ্রভাগে থেকে উদীয়মান এবং এই দ্বীপ তিনটি বর্তমানে প্রবাল দ্বীপে পরিণত হয়েছে। সিসিলি থেকে মরিশাস পর্যন্ত বিস্তৃত ভারত মহাসাগরীয় দ্বীপসমূহ ভারতীয় শৈলশিরার পশ্চিমমুখী সম্প্রসারণকে নির্দেশ করেছে। আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ, সিসিলি দ্বীপ ও কেরগুয়েল দ্বীপসমূহ নিমজ্জিত শৈলশিরার উন্মুক্ত চূড়া। মরিশাস ও সেন্ট পল দ্বীপ দুটি সামুদ্রিক অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি। মহাসাগরের ক্রান্তীয় অংশে রয়েছে প্রবাল প্রাচীরের উপস্থিতি। পার্শ্ব দক্ষিণ অর্ধাংশের উত্তর ভাগে অবস্থিত ভারত মহাসাগরের বেশিরভাগ অংশ জুড়ে প্রাধান্য বিস্তার করে রয়েছে গভীরজরি নুজ। অন্যদিকে চার হাজার আটশো সাতাত্তর মিটারের অধিক গভীরতায় সাগরের তলদেশে বিছিয়ে রয়েছে লোহিত বর্ণের কর্দম। ভারত মহাসাগরে রয়েছে দুই প্রকার পানির প্রবাহ ব্যবস্থা। ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণায়মান একটি নিয়ত দক্ষিণমুখী প্রবাহ ব্যবস্থা, যা দক্ষিণ নিরক্ষীয় স্রোত, মোজাম্বিক স্রোত, পশ্চিমমুখী প্রবাহ, পশ্চিম অস্ট্রেলিয়া স্রোত।
এবং আরেকটি হচ্ছে মৌসুমি বায়ুতাড়িত উত্তরমুখী প্রবাহ ব্যবস্থা। মহাসাগরের উত্তরাংশের পৃষ্ঠের স্রোত মৌসুমি বায়ু প্রবাহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারত মহাসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প বহন করে আনে এবং এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুর প্রভাবে ভারতীয় উপমহাদেশে ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারী বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। ভারত মহাসাগরে পৃষ্ঠ পানি নিষ্কাশনের ফলে কোনো বড় ধরনের গভীর পানির সৃষ্টি হয় না, কিন্তু গভীর অববাহিকার পানি সাধারণত আফ্রিকার দক্ষিণ দিক থেকে আসে। ভারত মহাসাগরের উপরিভাগে পানির গড় তাপমাত্রা মহাসাগরের বিভিন্ন অংশে বিভিন্ন রকমের হয়ে থাকে। সচরাচর দক্ষিণের ক্রান্তীয় অংশের উত্তরে বিশ ডিগ্রি সেলসিয়াস, নিরক্ষীয় অর্ধাংশসমূহে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, পূর্ব অর্ধভাগে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, লোহিত সাগর পারস্য উপসাগরের অংশে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং একেবারে দক্ষিণের কেরগুয়েলের দ্বীপপুঞ্জের কাছাকাছি দুই ডিগ্রি তাপমাত্রা বিরাজ করে। তো দক্ষিণ পশ্চিম অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত বিস্তৃত একটি প্রলয় বরাবর ভারত মহাসাগরের উপরিভাগের পানি সবচেয়ে লবণাক্ত। এই উভয় অঞ্চলের লবণাক্ততা ছত্রিশ পার মাইন মানকে অতিক্রম করে যায়। মৌসুমি ঋতুতে সুমাত্রার পশ্চিমে এবং বঙ্গোপসাগরের সর্বোচ্চ লবণাক্ততা হ্রাস পায় চৌত্রিশ পার মাইন এসে পৌঁছায়। ঋতুতে সংঘটিত প্রচুর বৃষ্টিপাত এবং নদ নদীগুলো থেকে আগত মিঠা পানির প্রচুর প্রবাহ লবণাক্ততার এই হ্রাস ঘটিয়ে থাকে। অন্যদিকে লোহিত সাগরের উত্তরাংশে এবং পারস্য উপসাগরে লবণাক্ততার মাত্রা চল্লিশ পার মাইনে পৌঁছে। কেরগুয়েনের দক্ষিণ ভাগ অর্থাৎ অ্যান্টার্কটিকার সোপান পর্যন্ত অ্যান্টার্কটিক পানির লবণাক্ততা তেত্রিশ দশমিক সাত পার মাইন। ভারত মহাসাগরের একেবারে দক্ষিণাংশে অ্যান্টার্কটিক থেকে আগত বরফচূর্ণ ও হিমশৈল সারা বছর জুড়ে বিরাজমান থাকে।